গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। সবাই খুব খুব ভালো থাকো। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ একটু বলো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন আমি কি করলাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে।
আমি তো এমনি এমনি ঘোরার ব্লগ তো দিচ্ছি, তার সঙ্গে আমি হঠাৎ মনে হলো আজকে একটু ডেলি ব্লগের মতন ব্লগ করি। তো এই দেখো সকালবেলার যা কাজ সেগুলো সব কমপ্লিট করেছি। তিস্তা তিস্তার গন্তব্যস্থলে চলে গেছে। তারপরে যাই হোক, এবার আজকে কেকের একটা অর্ডার আছে, তো যার জন্য তিস্তা বললো মা বেসটা তুমি তৈরি করে রাখো, বাকিটা মানে ফিনিশিংটা ও দেবে। যেহেতু ডিজাইনটা আমি অতটা ভালো পারি না করতে, শেখা হয়নি, যতটুকু শিখেছি ততটুকুই করছি, আস্তে আস্তে শিখে নিচ্ছি আমি সবটাই। তো যার জন্য বেসটা করার জন্য আমি মোটামুটি এটা চকলেট কেক হবে, তো যা যা দরকার সেগুলো আর নিয়ে নিয়েছি। এবার বেসটা তৈরি করি, চলো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবার প্রথমে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের সাদা অংশটা নিলাম আর হলুদটা আলাদা রাখলাম। ডিমের সাদা অংশটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফোমটা যাতে ভালো হয়। ফোম যত ভালো হবে কেকটা তোমার তত সফট হবে, তত ভালো হবে। তো দেখো ফোমটা ভালো করে ফেটিয়ে নিলাম, তার মধ্যে চিনি দিয়ে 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 বারবার করে ফেটালাম। তারপর ডিমের হলুদ অংশটা দিলাম, তারপর দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স বা যে যেরকম এসেন্স পারবে সেটা দেবে। এরপর ভালো করে ডিমটা ফাটানো হলে চিনিটা গলে গেল। পরে এর মধ্যে যে ময়দা, cocoa powder, baking powder, baking soda সব চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মেশাতে হবে। দেখো মেশা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে কেক টিনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ওভেনে বসিয়ে দিলাম। ওভেনে বসিয়ে দিয়েই ব্যাস এবার কাজ কমপ্লিট। টাইমিং দিয়ে আমি অন্য কাজে চলে গেলাম।
কেকটা বসালাম, বসিয়ে ছাদে চলে এসেছি দেখো জামা কাপড় মেলতে। তো জামা কাপড় মেলে নিয়ে আবার নিচে যাবো, নিচে গিয়ে ভাত বসাবো। যেহেতু তিস্তার আজকে হাফ ডে, তো তাড়াতাড়ি চলে আসবে, তো ভাত বসাবো। সপ্তাহে একদিন শনিবার দিনটাই ভাত খায়, শনিবার নয় রবিবার যে কোনো একটা দিন ভাত খায়। তো আজকে বললো ভাত খাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে আবার ভাত বসাবো, দেখা যাক। তো চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো মেলে নিই। তাদের জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাব। সব জামা কাপড় মেলা হয়ে গেছে, যেগুলো শুকিয়েছিল টুকটাক সেগুলো সব নিয়ে যাবো এখন। জবা ফুলের কড়ি এসছে, আর গাছটা না মিলিবাগ পোকা হয়েছে। তোমাদের কি জানা আছে এই পোকা কিভাবে তাড়ানো যায়? অনেক চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। এই গাছটা অনেক বছর পর ফুল এলো, অনেক বছর পর, কিন্তু মিলিবাগ পোকাটা কিভাবে তাড়ানো যায়? আপাতত পাতাটা ছিঁড়ে ফেলে দিই। দেখো পোকাগুলো, এই পোকাই পোকাই গাছের সর্বনাশ করে দিচ্ছে। এটা মিলিবাগ পোকা বলে, যতদূর মনে আমি জানি না, শুনেছি এটাই। তো তোমাদের জানা থাকলে জানিও এটাকে কি পোকা বলে, আর এই কীভাবে এই গাছকে রক্ষা করা যায় এই পোকার হাত থেকে, সেটাও একটু প্লিজ আমাকে জানিও। কাজ করতে করতে হঠাৎ খুব খিদে পেয়ে গেল, কেমন খিদে খিদে লাগে, কী খাবো কী খাবো চিন্তা করতে না, আটা মাখা রয়েছে, একটা চিনি রুটি করে নিই। তো এই দেখো একটা চিনি রুটি করে নিচ্ছি। তোমরা কারা কারা এরকম খাও বলো, আমার তো ভীষণ প্রিয় এটা ছোটোবেলার থেকে। এর উপর একটু বাটার মাখিয়ে নেবো, আহ সেই টেস্ট। তো চলো রুটিটা করে আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে তিস্তার জন্য একটু সবজি সিদ্ধ করবো। ও এটা রেগুলার খায় এক বাটি করে। তো সেই সবজিগুলো ওই যে কেটে নিয়েছি, তোমার ব্রোকলি, বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু কেটে এগুলো এইভাবে আমি সিদ্ধ করি। দেখো নিচে জল দিয়েছি, তারপরে এই ঝাঁঝরির ইয়েটা দিয়ে এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সব। এগুলো পুরো সিদ্ধ হবে, সিদ্ধটাই ও খাবে।
আর এই সবজিগুলো এইভাবে দিয়ে এর উপর দিয়ে আমি একটু নুন ছড়িয়ে দেবো। হ্যাঁ, তাহলে কি সবজিগুলোর ভেতরে একটু নুন ঢুকে যাবে। নুনটা ছড়িয়ে দেবো একটু আন্দাজ মতন। আর সিদ্ধ হলে পর একটা গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এই যে নুন ছড়িয়ে এইভাবে একটু এক হাতে করছি না, এইভাবে একটু ঝাঁকিয়ে নেবো, তাহলে সব কটার মধ্যে নুনটা লেগে যাবে। দিয়ে এবার ঢাকা দিয়ে বসিয়ে দেবো। সবজিটা বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। এটা জলটা টকবক করে ফুটে উঠবে যখন, তখন বন্ধ করে দেবো, একটু বাড়িয়ে দিই, তাড়াতাড়ি ফুটে উঠবে। ওই জলের ভাপে ভাপে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এতে কি হয়, জলের মধ্যে যদি সবজিগুলো দিয়ে করি না, সেই সবজির জলগুলো তো পুরোটাই বেরিয়ে যায় না, তাতে সেরকম গুণ থাকে না। কিন্তু এইভাবে যদি সবজিটা সিদ্ধ করা যায়, যেহেতু ওই সবজির সিদ্ধটাই ও খাবে এক বাটি, তো সেই কারণে এইভাবে আমি সিদ্ধ করি, তাহলে সবজির জলটাও পুরো বেরায় না, আর ওই জলের ভাপে সবজিটা পুরো সিদ্ধ হয়ে যায়। দেখো কেকটা কতটা ফুলেছে। তো এখন কেকটা আমার চেক করার পালা, দেখা যাক কতটা কি হলো। আর একটু লাগলে আর একটু টাইম দেবো, আর একটু হবে, লেগে যাচ্ছে। হ্যাঁ, আর একটু হবে, আর দু এক মিনিট পাঁচ মিনিট দিলেই হয়ে যাবে। তো চলো আর একটু টাইম দিয়ে দিই, আর কিছুক্ষণ দিলেই হয়ে যাবে কেকটা। ফুলেছে দেখেছো কতটা? দেখি দেখো সবজি সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ না, মানে খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট, মানে জলটা ফুটতে যেটুকু টাইম তার মধ্যেই দেখো হয়ে গেছে সিদ্ধ। দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, টুথপিক ঢোকালেই বোঝা যাবে। দেখো কি সুন্দর গেঁথে যাচ্ছে। তো এইভাবেই মানে জল ফুটে যাওয়ার পর দু তিন মিনিট রেখে তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আর খুলবো না। যখন ও খাবে তখন বন্ধ করে দিলাম, ব্যাস কমপ্লিট। যখন ও খাবে তখন এটাকে বার করে গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে দিয়ে দেবো। এবার আশা করি হয়ে গেছে। হ্যাঁ একদম পুরো কমপ্লিট, একটুও লাগেনি, দেখো একটু লাগেনি, হয়ে গেছে। এটা থাক, এই হিটেই থাক, এখন বার করবো না, তিস্তা আসুক তখন বার করবো। তারপরের একটা কেকের জন্য আবার তৈরি করি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মানে এদিকে কেকও করছি রান্নাও করছি, মানে এক হাতে, বলে না মায়েরা দশভূজা, সত্যি তাই নিজেকে দিয়ে মাঝে মাঝে ভাবি যে এক হাতে কত কিছু করি।
ভাতটা কমপ্লিট হয়ে গেলে চান করে পুজো দিয়ে নেবো, তার মধ্যেই তিস্তা এসে যাবে, এসে গেলে একসঙ্গে দুজনে খেয়ে নেবো। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।